আমার খবর।
মহালয়া পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনা। এই লগ্নে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেন অনেকেই। প্রতি বছরের মতো এবারও ভোর থেকেই কঙ্কালীতলায় তর্পণের জন্য হাজির হয়েছিলেন শয়ে শয়ে মানুষ। কথিত আছে, এই দিন প্রয়াত পূর্বপুরুষেরা তাদের বর্তমান বংশধরদের হাত থেকে জল নিতে মর্তে আসেন। বংশধরদের হাতে জল পেয়ে তাঁরা তৃপ্ত হন এবং আশীর্বাদ করেন। পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদানও করা হয় এদিন। জনশ্রুতি রয়েছে, দাতা কর্ণের আত্মা স্বর্গে অবস্থান করলে তাকে খাবার হিসেবে সোনা এবং রত্ন দেওয়া হয়। কর্ণ এই কাজের কারণ জানতে চাইলে তাকে জানানো হয়, দাতা কর্ণ সারা জীবন সোনা এবং রত্ন দান করে গেছেন। পিতৃপুরুষের উদ্দেশ্যে তিনি কখনো খাবার বা জল দান করেননি। সেই কারণেই তাকে স্বর্গে সোনা এবং রত্নই খাবার হিসেবে দেওয়া হয়েছে। কর্ণ তখন স্বীকার করেন যে পিতা এবং পিতৃপুরুষদের খাবার এবং জল দান করার যে বিষয়টি তিনি জানতেন না। এ বিষয়ে তার মা যুদ্ধের আগের রাতে তাকে জানান। পিতৃপুরুষদের উদ্দেশ্যে খাবার এবং জল প্রদান না করা তার অনিচ্ছাকৃত ভুল ছিল এবং তিনি সেই ভুল সংশোধনের ইচ্ছা প্রকাশ করেন। তখন দেবরাজ ইন্দ্র, মতান্তরে যম, কর্ণকে ষোলো দিনের জন্য মর্তে গিয়ে পিতৃপুরুষদের উদ্দেশ্যে অন্ন এবং জলদানের অনুমতি দেন। এই ষোলো দিনই পিতৃপক্ষ হিসেবে পালন করা হয়। ভাদ্র পূর্ণিমার পরবর্তী প্রতিপদ থেকে অমাবস্যা তিথি পর্যন্ত পিতৃপক্ষ পালিত হয়। তারপরেই পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনা।
আজকের দিনটা হচ্ছে পিতৃপক্ষ শেষ হলো, মাতৃপক্ষ আরম্ভ হলো। আজ থেকে মায়ের আগমন বার্তা চারিদিকে ছড়িয়ে গেল। শরতের আকাশে কাশ ফুলের সুগন্ধে চারিদিক ভরে উঠল। এই মধুরময় পবিত্র সকালে আজকে পিতৃতর্পণ করছে ভক্তরা। সবাই এই কঙ্কালী পীঠে এসে নদীর ঘাটে তর্পণ করছেন, তাদের পিতৃপুরুষকে জল দিচ্ছেন, সেই জল তার পিতৃপুরুষরা গ্রহণ করছে। এইভাবে তর্পণের কার্য আমাদের চলছে। প্রচণ্ড ভিড় আছে। আমাদের অনুরোধ কর্তৃপক্ষকে, এই ঘাটটা যাতে আর একটুকু বড় হয়, তাহলে আমাদের সুবিধা হয়।
আচ্ছা, এই এই তর্পণ করার উদ্দেশ্যটা কি?
তর্পণ করার উদ্দেশ্য হচ্ছে এই পূর্ণিমার পর থেকে পনেরো দিন পিতৃপক্ষ চললো, তারপরে আজ অমাবস্যা। আজ অমাবস্যার দিন থেকে মাতৃপক্ষ আরম্ভ হয়ে গেল। পিতৃপক্ষের নিয়ম হলো পিতৃপক্ষে পিতৃপুরুষ দিকে নিয়ে যারা গত হয়ে গেছেন তাদের উদ্দেশ্যে এই তিল জল জল দান করা। এই জল দান করলে পরে সংসারের উন্নয়ন উন্নতি হয় এবং পরিবারের সুমঙ্গল হয়।
আপনার নাম, কোথা থেকে এসেছেন?
অরুণ কুমার বন্দ্যোপাধ্যায়, শাণ্ডিল্য গোত্র। আমি এলাহাবাদ থেকে এসেছি, প্রয়াগরাজ।
আচ্ছা, কি জন্য আজকে এখানে আসছেন?
এখানে এসেছি শান্তিনিকেতনে, এখানে কঙ্কালীতলায়। এবার ভাবলাম যে তর্পণটা করবো।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।